আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার বিক্ষুক ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে আমি কিভাবে ভিক্ষা করি আর মানুষ আমাকে কিভাবে ভিক্ষা দেয়। তো আসুন আপনাদের কাছে সেটা দেখাবো। আসুন আমার পিছনে পিছনে আসুন, আপনাদের সব কিছু দেখাইতেছি। তো হ্যালো গাইস, সামনে দুজন লোক দেখতে পাইতেছেন, আমি ওদের থেকে এখন ভিক্ষা নিবো। আপনাদেরকে দেখাতে হবে যে আমি কিভাবে ভিক্ষা নিই, ঠিক আছে? তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি ওদের থেকে এখন ভিক্ষা নিতে আসি।
ভিক্ষা লাগাইছেন?
ভিক্ষা এখন বর্তমানে একটা ফ্যাশন হয়ে গেছে,
এখন ভিক্ষা তো ফ্যাশন হয়ে গেছে, এখন কিরবি কি করবি?
দেখেন না নতুন জামা পরে ভিক্ষা করতে আছে অনলাইনে।
ভিক্ষা তো এখন দিতে হইব। তা টিয়া তোর 10,000 দি সেপ দি করে লই যাবি কই? 1 2 3 4 5 6 10,000 টিয়া নিতে পারবি নি? ধর হাঁস টিয়া দিছি, হাঁস টিয়া লই বাইরে ধর।
তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাইতেছেন ওনার থেকে অনেক টাকা থাকা সত্ত্বেও উনি কিন্তু আমার কোনো টাকা পয়সা দেয়নি। ওনার এত বড় একটা দোকান, কিন্তু উনি আমাকে কোনো টাকা দেয়নি, ঠিক আছে? তো বুঝেন তো আমি কি ভিক্ষুক, উনি আমার থেকে বড় ভিক্ষুক, ঠিক আছে? তো ওনার থেকে একটু দূরে দূরে থাকবেন আপনারা, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তো চলুন আমার পরের মিশনে যাওয়া যাক। ভাই ভিক্ষা দেন। ভাই বেশি করে কিছু ভিক্ষা দেন। হ্যালো গাইস, সামনে একজন মানুষ বাইকের উপর বসে আছে। চলুন আমি এখন ওনার কাছে ভিক্ষাটা চেয়ে উনি কি বলে দেখেন। ওনার কাছে ভিক্ষাটা চেয়ে এখন থেকে আমার ব্লগটা এখানে শেষ করবো। চলুন।
আচ্ছা ভাই, তোরা এখন কথা কই তুই মনে কষ্ট নিতি না তো?
এই না অনেকজন অনেক কথা কয় ভাই, আর না কথা কেন বলে আর কি আর এমন হইব কোন কি করবো কোন, আর আবার কেন যাই, আবার আর অনেক জানো যাই।
তোর তো আত্মা বেগিন আছে, তুই ভিক্ষা কেন করস?
আরে ভাই এটা একটা বিজনেস,
ভিক্ষু করা আর বিজনেস।
এটার মধ্যে আমি কিনে টাকা চালান দিয়ে তারপরে এখানে নামা লাগবে।
কি চালান দিছেন আপনি?
আরে ভাই জানেন এটার জন্য কি চালান দেওয়া লাগে? দেখেন আপনারা দেখি, অনেক কষ্টে টাকা জমাইয়া বুঝছেন একটা ফোন কিনছি 30,000 টাকা দিয়া। এই ফোনের মধ্যে একটা চ্যানেল খুলছি, বিক্ষুক ব্লগার চ্যানেল।
ভিক্ষুকের আবার চ্যানেল আছে।
এখনকার দেশে দেখতে পাইতেছেন মানবতা ফেরিওয়ালা ব্লগার, তারপর বউ ব্যবসা ব্লগার, তারপরে ধরেন অন্যান্য আরো অনেক ব্লগার আছে। তো তোরা যদি ব্লগার হইতে পারে তাহলে আমি তো সাধারণ ভিক্ষা করে খাই আর মানুষ ভিক্ষা দেয়, এগুলো মানুষকে দেখায়, তাহলে তো আমারটাই ভালো নাকি? আমি সাধারণ ভাবে খুলছি বিক্ষোভ ব্লগার চ্যানেল।
আচ্ছা তুমি ভিক্ষা কি ব্যবহার করো, চলো আমার দেখাও।
আপনার দেখাইতেছে।
দেখান দেখান।
আচ্ছা ভাই দাঁড়ান, ওই যান সামনে একটা লোক দেখতে আছে, আপনি এখানে দাঁড়ান, আমি ওনার থেকে ভিক্ষা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ভাই কিছু দান করেন। আচ্ছা ভাই দেখছেন ওনার কাছ থেকে আমি 100 টাকা ভিক্ষা আনছি।
হ ভাই দেখছি তো।
এবার বুঝছেন ভাই?
হ ভাই বুঝছি বুঝছি, চলেন এক জায়গায় বসি কথা বলি।
ভাই আপনি দেখছেন উনি আমাকে 100 টাকা দিছে, 100 টাকা দিছে।
হ দেখছি তো।
শুনুন, অনেকে 2 টাকা 1 টাকা 100 টাকা দেয়, অনেকে 1000 টাকা দেয়, ঠিক আছে? তো এই টাকা দিয়ে কি কিছু হয়? তো আমি কি করছি জানেন, দেখলাম যে অনেকে কিনে বনে ভিডিও বানায়, তারপরে অনেক ধরনের ভিডিও করে কিনে টাকা ইনকাম করে, ঠিক আছে?
কি করছেন বলেন?
তো আমি কি করছি জানেন, আমি একটা ফোন কিনছি অনেক কষ্টে, হ্যাঁ অনেক দামি একটা দামি ফোন কিনছি, দামি ফোন কিনে একটা চ্যানেল খুলছি।
দামি ফোন।
কি করছি জানেন, দেখলাম যে অনেকে কিনে বনে ভিডিও বানায়, তারপরে অনেক ধরনের ভিডিও করে কিনে টাকা ইনকাম করে, ঠিক আছে?
কি করছেন বলেন?
তো আমি কি করছি জানেন, আমি একটা ফোন কিনছি অনেক কষ্টে, হ্যাঁ অনেক দামি একটা দামি ফোন কিনছি, দামি ফোন কিনে একটা চ্যানেল খুলছি।
দামি ফোন,
চ্যানেল খুলছি 2 দিন ভিক্ষা করার ভিডিও দেওয়ার সাথে সাথে বুঝছেন দেখি যে হাজার হাজার ভিউ ভাই, বিশ্বাস করেন, হ মিলিয়ন ভিউ।
হাজার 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 ভিউ, মিলিয়ন।
আমি এখন থেকে এটাই শুরু করছি। এটা কয় টাকা দেয়, এদের ভিডিও গুলো করে আমি আস্তে করে ছাড়িয়ে দিই, মানুষ আমাকে ভিউ দেয়, আমি ওইখান থেকে একটা ডলার পাই।
শালার ভিক্ষুক বাচ্চা ভিক্ষুক ডলার কামাইতে আছে আর আমরা কিনতে আছি। আচ্ছা ভাই আপনি যদি ভিক্ষা করেন আপনার খারাপ লাগে না?
ভাই খারাপ লাগলে কি করার আছে? আর এখনকার ভিক্ষাতে যে পরিমাণ টাকা পাওয়া যায়, আপনি সারাদিন কাজ করলে কয় টাকা পান? 500 টাকা বা 1000 টাকা পান, 400 টাকা।
400 টাকা,
আর আমি ভিক্ষা করলে প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করি।
5 থেকে 10 হাজার টাকা।
হ্যাঁ আমি বলি, আমি এই ভিক্ষা করে একটা 5 তলা বিল্ডিং উঠাইছি, একটা প্রাইভেট কার আছে।
কি আপনার 5 তলা বিল্ডিং আছে, প্রাইভেট কারও আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, অনেক কিছু বলে ফেলছি ভাই, এখন আর কাউকে বলিয়েন না, ঠিক আছে? আমার নইলে আবার আমার ব্যবসা ক্ষতি হবে।
হ্যাঁ ব্যবসা যদি সামান্য কটা লাগে আপনি ব্যবসা ক্ষতি হয়ে যাবে।
আপনি ভাই প্লিজ আপনি কাউকে বলবেন না, ঠিক আছে? আপনার ফোনটা দেন, আমার বিক্ষুক ব্লগার চ্যানেলটা আপনাকে দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, বলুন না। আচ্ছা ইয়া সাবস্ক্রাইব করে দেন।
এই দেখেন, এই দেখেন, এই কত সাবস্ক্রাইবার দেখছেন, এই বিক্ষুক ব্লগার চ্যানেল এটা।
মানে আপনি ভিক্ষুক হয়ে আপনার এত সাবস্ক্রাইবার।
জি জি ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আমি আরো ভিক্ষা করতে হবে, আমি দর্শকদের দেখাতে হবে, ঠিক আছে? তো আমি আপনার একটা।
আচ্ছা আচ্ছা আপনার ভিডিও গুলো আমি সব দেখবো।